ইয়াস, চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে, সব অফারের ড্রেস, মানে রেগুলার যেই প্রাইস ছিল তার থেকে কিন্তু প্রত্যেকটা ড্রেসে আমরা স্পেশালি অফার দিচ্ছি। সো এই মুহূর্তে যারা নেবেন অবশ্যই জিতবেন। চমৎকার তিনটা কালার আছে নূর কালারের এই ড্রেসটা। আমরা প্রথমে এই মিষ্টি কালারটা দেখাবো। সো এখন কিন্তু রেগুলার প্রাইস থেকে ইনশাল্লাহ আমরা কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বলা যায়, হোলসেল অফার, পাইকারি অফারে পাবেন প্রত্যেকটা ড্রেস। এক পিস নিলেও কিন্তু আপনারা পাইকারি অফারে পাচ্ছেন এই ড্রেসগুলো। খুব সুন্দর একটা কালার, একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে হবে, লাক্স পিঙ্ক যেটা। খুব সুন্দর করে এখানে নেকে, এটা হচ্ছে নেকের ডিজাইনটা, খুব সুন্দর করে এখানে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতা প্লাস ম্যাচিং সিকোয়েন্স, জারি সুতার কাজ করা আছে। ফুল ভিউটা আমি দেখাচ্ছি কি সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। দেখেন টপ টু বটম খুব সুন্দর করে একই প্যাটার্নে কাজ করা আছে। নিচের দিকে খুব সুন্দর করে অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকবে, স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো বিয়াস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টা জামার সাথে ম্যাচ করে সুতো দিয়ে কাজ করা আছে। এই ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় থাকবে, লম্বা থাকবে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। সো নিয়ে যে কোনো মাপে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এবার আমরা এই প্যারট কালারটা দেখিয়ে দিব। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। কি সুন্দর একটা কালার এবং সুতার কম্বিনেশন কম্বিনেশন দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশনে করা হয়েছে এই ড্রেসটা। কালারটা তো জাস্ট মাথা নষ্ট করা কালার, নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু একদমই একদমই পাইকারি অফারে পাচ্ছেন। টপ টু বটম অনেক সুন্দর লাক্সারি কাজ করা আছে, স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় সুন্দর করে কাজ করা আছে বিয়ার্স। খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মাত্র পনেরোশো নব্বই টাকা দিয়ে। এটা কিন্তু আঠারোশো টাকা দামের ড্রেস, এখন দিচ্ছি মাত্র পনেরোশো নব্বই টাকা। আঠারোশো টাকা দামের ড্রেস পাচ্ছেন মাত্র পনেরোশো নব্বই টাকা। সবচেয়ে মানে প্রথম যে কালারটা বের হয়েছিল হোয়াইট কালার, এটা একদম হোয়াইট কালারের মধ্যে আছে, খুব সুন্দর করে হোয়াইট কালার সুতো plus white colour sequence plus multi colour সুতো দিয়ে কিন্তু অল ওভার জামায় কাজ করা আছে। টপ টু বটম খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফুললি ফুল জামাতে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে সেম ম্যাচিং। আর সাথে দুপাট্টা পাচ্ছেন এই জামা এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা, বড় দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা। প্রাইস থাকছে অনলি অনলি এক হাজার পাঁচশো নব্বই টাকা। আঠারোশো টাকা দামের ড্রেস পাচ্ছেন পনেরোশো নব্বই টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আপনারা চাইলে কিন্তু সরাসরি শপে এসে আপনাদের পছন্দের ড্রেসটা নিতে পারেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।